সন্দেশখালীর দাপুটে নেতা শাহজাহান শেখের চোখে জল। গত উনত্রিশে ফেব্রুয়ারি গ্রেপ্তারের পর শাহজাহানের শরীরী ভাষা নিয়ে হইচই পড়ে যায় রাজ্য রাজনীতিতে। এবার যেন অন্য শাহজাহানকে দেখা গেল। মঙ্গলবার বসিরহাট মহকুমা আদালতের প্রিজন ভ্যানে সন্দেশখালীর বাঘের চোখের কোণে দেখা গেল জল। বদলে গিয়েছে শরীরী ভাষা, আক্রমণাত্মক ভাবও আর নেই। সন্দেশখালী কাণ্ডে শাহজাহান শেখ, তার ভাই আলমগীর সহ মোট বারো জনকে মঙ্গলবার হাজির করানো হয় বসিরহাট মহকুমা আদালতে। আদালত সূত্রে জানা গিয়েছে, ফের সাতই মে শাহজাহানের আদালতে পেশ করা হবে। এদিন শাহজাহানকে দেখতে বসিরহাট মহকুমা আদালতে হাজির ছিলেন শাহজাহানের স্ত্রী, মেয়ে সহ আত্মীয় পরিজনরা। লকআপ থেকে শাহজাহান সহ অন্যদের প্রিজন ভ্যানে তোলার সময় বাবাকে ডাকেন তার মেয়ে। হাত নেড়ে মেয়েকে আশ্বস্ত করেন শাহজাহান। এরপরই প্রিজন ভ্যানে উঠতেই স্ত্রীর কান্না, যা দেখে নিজের কান্না সামলাতে পারলেন না সন্দেশখালীর দাপুটে নেতা। সন্দেশখালীর ইডি আধিকারিকদের ওপর হামলা অভিযোগ দায়ের হওয়ার পঞ্চান্ন দিন পর মিনাখা থেকে শাহজাহান শেখকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। এরপরও কেটে গিয়েছে প্রায় দু মাস। পুলিশের হেফাজত থেকে সিবিআই হয়ে ফের ইডির হেফাজতে শাহজাহান শেখ।